আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আশায় আশায় দিন ফুরালাম, আশায় আশায় দিন ফুরালাম, পাইলাম না তো কারো মন। ভালোবাসা হইল শুধু নিঃস্বরে স্বপন, ভালোবাসা হইল শুধু নিঃস্বরে স্বপন, আমার নিঃস্বরে স্বপন। আশায় আশায় দিন ফুরালাম, আশায় আশায় দিন ফুরালাম, পাইলাম না তো কারো মন। ভালোবাসা হইল শুধু নিঃস্বরে স্বপন, আমার নিঃস্বরে স্বপন। মনের দুঃখ কার কব, শুধু জানে নিরঞ্জন। আর সেই তো বোঝে আমার ব্যথা, তবু হয় না নিবারণ, হায়রে হয় না নিবারণ। মনের দুঃখ কারে কম, শুধু জানে নিরঞ্জন। সেই তো বোঝে আমার ব্যথা, তবু হয় না নিবারণ, তবু হয় না নিবারণ। আমি কাঁদি নিজে জাগি, আমি কাঁদি নিজে জানি, জানে আমার মন। ভালোবাসা হইল শুধু আমার নিঃস্বরে স্বপন, ভালোবাসা হইল শুধু নিঃস্বরে স্বপন। কত সইব কারে কইব, ব্যথা বোঝার মানুষ নাই। সারা জীবন ঘুরলাম শুধু, মনের মানুষ কোথায় পাই। কত সইব কারে কইব, ব্যথা বোঝার মানুষ নাই। সারা জীবন ঘুরলাম শুধু, মনের মানুষ কোথায় পাই। আরে কারে আপন ভাবিস রে মন, কারে আপন ভাবিস রে মন, সেই বোঝে না আমার মন, হায়রে সেই বোঝে না আমার মন। ভালোবাসা হইল শুধু নিঃস্বরে স্বপন, আমার নিঃস্বরে স্বপন। আশায় আশায় দিন ফুরালাম, আশায় আশায় দিন ফুরালাম, পাইলাম না তো কারো মন। ভালোবাসা হইল শুধু আমার নিঃস্বরে স্বপন, ভালোবাসা হইল শুধু আমার নিঃস্বরে স্বপন।